নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও কিন্তু অনেক ভালো আছি। রিতাস কিচেনে নতুন একটি ভিডিওতে আরও একবার welcome জানাই। তো আজকে আমি বানাবো হচ্ছে কাসুরি মেথি দিয়ে ডিমের ডাল চচ্চড়ি। তো চলুন কি করে এটা রেসিপিটা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই একটা কড়াতে একটু ডাল দিয়ে নেবো। ডালটাকে ধুয়ে ভালো করে ধুয়ে দিয়ে দেবো। তারপর সামান্য জল দিয়ে নেবো। তো ডালটা আমি সেদ্ধ করে নেবো। তো এখানে দেখো আমার ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবারে ভালো করে একটু ঘেঁটে নেবো যাতে ডালটা পুরো গলে যায়। তো তারপরে এখানে এক বাটি মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পর আরেকটু করে নেড়ে চেড়ে ওটাকে নামিয়ে নেবো। তারপরে দুটো ডিম ফাটিয়ে নেবো। ওর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, নুন, সামান্য পরিমাণে নুন দিয়ে ওটাকে গুলিয়ে নেবো। তারপরে কড়া বসিয়ে দেবো। কড়ার উপরে সাদা তেল দিয়ে ডিমটাকে ভেজে নেবো। এরকমভাবে সেম প্রসেসে আর একটা ডিমও এরকম দুটো ডিম ভেজে নেবো। তারপরে একটু সামান্য কড়াতে তেল দিয়ে দেবো। পাঁচ ফোড়ন, রসুন কুচি, পেঁয়াজ কুচি, হলুদ, নুন, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে ডাল সেদ্ধ হওয়া ডালটাকে এটাকে দিয়ে দেবো। তারপর একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। দিয়ে পর ওই ডিম দুটো, ভাজা ডিম দুটো ওটা দিয়ে দেবো। উপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে সার্ভ করব। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।